Hey guys, welcome to my channel Babu da vlogss. এসে গেছে আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। ব্লগ ভিডিওটা আজকে হতে চলেছে আমাদের দোকানের মালিক আর আমাদের দোকানের কারিগর একজন আছে, তাদের সঙ্গে টিম এখনও পঁচিশ তিরিশ জন আছে। তারা আজকে জল ঢালতে যাচ্ছে। আজকে হচ্ছে সেকেন্ড পালি শ্রাবণ মাসে তারা জল ঢালতে এসেছে, তাদেরকে আজকে আমরা একটু দেখতে আসছি। আমরা দুজন মিলে দেখতে পাচ্ছ চলে আসছি। এবার বাকি ভিডিওটা তোমরা দেখতেই থাকো। দেখতে পাচ্ছ আমাদের দাদা রেডি হয়ে গেছে আমার ব্লগে। এরা যাচ্ছে সেকেন্ড বালিতে আর আমরা যাবো থার্ড বালিতে। দাদাকে আমি ছাড়তে যাবো এখন নদীর পাড়ে। দাদা খালি পায়ে বোলবোমের ড্রেস পেয়ে একদম মুচকি মুচকি হাসি। চলো দাদারা, আমি কারণ গাড়িটা নিয়ে আসবো, ওরা গাড়ির টিমে যাবে। তোমাদেরকে দেখা চলেছি পুরো ব্লগটা। ব্লগটা কেউ মিস করবে না, আজকে দুর্দান্ত ব্লগ হবে। আমার যে পেছনে বাসটা দেখছো, এটাতে আমার বন্ধু আরে যাচ্ছে, আর আমার বন্ধু আছে আরও কুড়ি পঁচিশ জনের এদের টিম আছে। এদিকে আমি ছাড়তে আসলাম অনেকটা দূর, আর এরা যাচ্ছে কপিলাস। আমরাও যাবো অ্যাকচুয়ালি থার্ড বালিতে। আমরা যাবো এর পরের, এটা সেকেন্ড বালি চলছে, আমরা যাবো পরের শনিবার, ঠিক আছে? ওরা আজকে শনিবারে যাচ্ছে, আমরা যাবো এর পরের শনিবার। আর আজকে তারিখটা তোমাদেরকে এখানে জানিয়ে রেখে, আজকে তারিখটা কত হচ্ছে তারা হচ্ছে উনিশে জুলাই। আজকের তারিখ হচ্ছে উনিশে জুলাই। আর আমার বন্ধুকে ছেড়ে দিয়ে চলে আসলাম, আর তার সঙ্গে আমাদের মালিক আছে। আমরা আমি বর্তমানে গাড়িটা নিয়ে আমার যে বন্ধু আছে রতিকান্ত মাইতি, আর তোমরা তাকে চেনো, আর তাকে আমি আনতে যাবো। আর আমাদের বাবুরা মানে আমাদের মালিকেরা যেখানে জল তুলবে, আমরা যেখান থেকে গড়গড়িয়া ঘাট যেখানে আমরা জল তুলি, সেখান থেকে ওরা সাত কিলোমিটার বাসে করে চলে যাবে। সেখানে নদী থেকে জল তুলবে। সেখানে ধবলেশ্বর মন্দির আছে একটা, ধবলেশ্বর শিব বাবা আছে, সেখান থেকে তারা জল তুলবে, ঠিক আছে বাবু? বন্ধুকে পিক আপ করবো, বন্ধুকে পিক আপ করে আমরা দুজন মিলে এখন যাবো ধবলেশ্বর ব্রিজে। আজকে ব্লগটা খতরনাক হতে চলেছে, তোমরা দেখো কীভাবে এনজয় করি আমরা দুজনে, ঠিক আছে?
Two thousand years later.
তো আমি আমার বন্ধুকে পিক আপ করে নিয়েছি, আমাদের গায়েস রতিকান্ত কোথাও হয়তো সবাই চিনো, ঠিক আছে?
হাই, আবার বেরিয়ে পড়লাম।
এক আবার বেরিয়ে পড়লাম দুজনে, নতুন ঘাটে যাবো, সেটা হচ্ছে ধবলেশ্বর ঘাটের নিচে।
আজকে একটা নতুন ঘাটে যাব, সেটা বর্তমান শিব মন্দির সেখানে আছে, জাগ্রত শিব মন্দির, প্লাস সেখান থেকেও জল তুলে, তাই জন্যে আমাদের দোকানের কারিগর প্লাস দোকানদার যাচ্ছে আমাদের আজকে।
তাদের তাদের সঙ্গে অনেকজন টিমও যাচ্ছে, তোমাদেরকে আগে যে দেখাবো।
অনেকজন টিম, তাদের অবশ্যই সেখানে যেয়ে তোমাদের দেখাবো।
আর সেখান থেকে আট দশ কিলোমিটার যেতে হবে মনে হচ্ছে নাকি? এত দূর রাস্তা তো হয়ে যাবে, বারো কিলোমিটার মতো রাস্তা আমরা এখন যাবো।
হুম, বারো কিলোমিটার।
তার মধ্যে যদি কোনো শুট দেওয়া থাকে তো শুট দেবো, নাহলে ডাইরেক্ট তোমাদের সঙ্গে সেখানে যেয়ে দেখা যাচ্ছে।
কেন দোকানদার অনেকটা আগে চলে গেছে, আমরা অনেকটা লেটে বেরিয়েছি। যদি পারি টাইম হয় ছুট দেবো, নাহলে ডাইরেক্ট সেখানে দেখা হচ্ছে। আমরা চললাম তাড়াতাড়ি করে,
বললাম গায়ে আমরা গাইস এখন তাড়াতাড়ি করে যাচ্ছি। যাওয়ার কারণ হচ্ছে বুঝতেই পারছো তো অনেক দেরি হয়ে গেছে, এখন বাজছে পাঁচটা বেজে গেছে, প্রায় পনেরো মিনিট গাড়ি চালাচ্ছি। তার মাঝে একটু সুর দিয়ে দিলাম তোমাদের সঙ্গে। সামনে অনেক গাড়ি আছে, এই হচ্ছে রাস্তার কন্ডিশন, তোমরা দেখতে পাচ্ছ।
ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ, দেখো ভাইরা এখন বেরিয়ে পড়েছে, দাদা ভাইরা অনেকেই বেরিয়েছে, সব সব একই জায়গায় সব যাবে সে বাবা কপিলাস।
সবাই
এবার অনেকেই পাগলা বাবা কপিলাস।
বাবা কপিলাস, পাগলা বাবা কপিলাস বাবা, হর হর শম্ভু।
ওয়াও, কি অসাধারণ দৃশ্য দেখো, নদী, ব্রিজ, সূর্য মামা, আবার দেখো ওই পাহাড়ের চূড়া, দুর্দান্ত, অসম অসম, ও এত সুন্দর ভিউ, সুন্দর।
দুর্দান্ত দুর্দান্ত ভিউ।
এই দেখতে পাচ্ছ নিশ্চয়ই সূর্য মামার যে হালকা ডান পাশের দ্বীপটা, দ্বীপের মাঝখানে শিব মন্দিরটা আছে, আমরা ওখানকায় যাবো। এখন ব্রিজটা পেরাচ্ছি, ওই যে রাস্তা, ব্রিজ পেরিয়ে ওই রাস্তা এই দিকে এইভাবে ঘুরে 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 যে ওই চরটাতে যেতে হবে, নদীর চর, ওখানে যে দেখা যাচ্ছে বন্ধুরা। এখন আপাতত রাখলাম।
Two hours Later.
Finally বন্ধুরা আমরা ধবলেশ্বর ব্রিজের কাছে চলে এসেছি। ধবলেশ্বর মন্দিরটা কোনটায় দেখা যাচ্ছে না এখান থেকে, না? ধবলেশ্বর মন্দিরটা ঠিক এই গাছের আড়ালে আর কি।
ওই তো পতাকা দেখা যাচ্ছে, দেখ জুম কর, পতাকা দেখা যাচ্ছে।
হ্যাঁ, পতাকা একটা দেখাচ্ছে, এটা ধবলেশ্বর বাবার মন্দির। এই হচ্ছে পতাকা, তোমরা দেখতেই পাচ্ছ। এ হচ্ছে বাবার মন্দির আর বাবার ঘাট। আমরা গড়গড়িয়া ঘাট থেকে ঝুলি, এটা হচ্ছে ধবলেশ্বর ঘাট বলে। এটা ঝুলা ব্রিজ, পুরো ঝুলছে ব্রিজটা। আমাদের টিমমেটেরা অবশেষে হয়তো ওপাশে আছে, দেখা যাক। যেখানে হোক তো ওরা ওরা তো তোমার বাকি তারপরে ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। মোটামুটি ভালোই ভিড় হয়েছে, তারা দেখি কোনটায় আছে, তাদেরকে একবার ফোন করি। বর্তমানে তাদেরকে আমি দেখতে পাচ্ছি না এখন। রাস্তা একটু জাম হয়ে গেল, কারণ একটা রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট কেস হয়ে গেলো, রাস্তাটাই জাম ছিল, তাই দেরি হয়ে গেছে এসতে। এই দেখতে পাচ্ছ বালির চরে আমরা বর্তমানে আছি এখন, কিন্তু তাদেরকে তো দেখতে পাচ্ছি না, তাদেরকে খোঁজা হোক। তারা হচ্ছে সে পাশে আছে নদীর, আর নদীটার ভিউটা তোমরা দেখতে থাকো কত সুন্দর লাগছে।
Two thousand years later.
Guys আমরা পেয়ে গেছি, আমরা অনেক কষ্টে খোঁজার পরে তারপরে ফোন করলাম। ফোন করার পরে বলছি ওরা ওখানে গাছে নিচে ছিল। আর দেখতে পাচ্ছ পুরো টিম একদম পুরো জোশের সাথে আছে, সবাই একদম সেকে দিচ্ছে একদম। আজকে সবাই গল্প করছে এখন। চিল্লমগুলোর খালি সাইজ দেখো, চিল্লমগুলো খালি দেখো গাইস। আমাদের সব বন্ধু বান্ধবরা যেত তো ওই যে কুড়ি জনের মতন আছে টিমে। আমরা তাদের একটু ব্যাগ বয়ে দিচ্ছি। বাঘটা দেখতে পাচ্ছ, বাঘ একটা নিয়েছি, দাদা ওখানে দুটো ব্যাগ নিয়েছে, সেও ফটোশ্যুট করছে গাইস। কিন্তু বেশ ভালো লাগে এখানে একটা একটা অন্যরকম অনুভূতি, বালির উপরে নদীর পাড়ে একটা বিশাল অনুভূতি লাগলো আমাদের। এরকম আসিনি, এ প্রথম বছর আমরাও আসলাম, ঠিক আছে। এই ঘাটটাকে আমরা গড়গড়িয়া থেকে ঘাট তুলি, এটা হচ্ছে ধবলেশ্বর ঘাট বলে আর কি। এটা রাস্তাটা আরো দশ বারো কিলোমিটার কমে যাবে, সাত কিলোমিটারের বেশি হবে, তখন সাত কিলোমিটার বলেছিলাম। সবাই জল ডুবাতে চলে গেছে, জল ডুবে স্নান করছে, এখানে পুজো করবে লিঙ্গ। আর তার আগে দেখতে পাচ্ছ দাদার একবার গলাটা দেখো, যেমন মোবাইল সার্ভিস দিচ্ছে সবাইকে।
আমি আছি, তোমাদের লাগবে fifty percent off, fifty percent.
Fifty percent কি কি মোবাইল আছে? একটা আছে, একটা আইফোন আছে, একটা Samsung S twenty five ultra আছে, এই যে এটা পেছনে দেখা, তাহলে এস টোয়েন্টি ফাইভ আলট্রা আছে, ওইটাই এক লাখ তিরিশ হাজার টাকা দাম।
iPhone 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 ultra আছে, আলট্রা এই যে আছে, এখানে আছে তিরিশ হাজার টাকা।
আর এখানে একটা ভিভোর মডেল আছে, ঠিক আছে।
আর এখানে একটা আছে আলট্রা আছে,
এখানেও একটা আলট্রা আছে, এটা এস টোয়েন্টি থ্রি মনে হচ্ছে না এস টোয়েন্টি ফাইভ। আচ্ছা যাই হোক, সব আলট্রা আলট্রা আলট্রা।
আর এখানে আর এখানে একটা আছে Realme thirteen pro.
এখানে একটা Realme Thirteen pro. তো সবাই এখানে তারা স্নান করছে, তোমাদেরকে এখন দেখাই। আর আমরা এখন পাহারা দিচ্ছি ব্যাগ, ঠিক আছে। আর আমাদের দুজনের দায়িত্ব এটাই। এখন পুজো তৈরি, পুজো হবে, পুজো শিবলিঙ্গ তৈরি করা হয়েছে। এই হচ্ছে টিম যাচ্ছে, ক্যাম্প যাচ্ছে, ওরা একদম সোমবার দিনে আসবে। আজকে শনিবার, সন্ধ্যাবেলা জল তুলছে, সন্ধ্যা হয়নি এখনও, বিকাল ছটা পনেরো বাজছে। এই হচ্ছে ওয়েদারে, একটু বৃষ্টি হয়নি, একটু বৃষ্টিটা হলে ভালো হতো, কিন্তু বৃষ্টি হয়নি।
সবাই পূজায় বসে পড়েছে। এপাশেও শিবলিঙ্গ পুজো অভিষেক হচ্ছে এখানে। যে বাবার কাছে সব সংকল্প করে যাবে, নিজেরাই পুজো করবে। এখানে ব্রাহ্মণ দিয়ে পুজো করে না, নিজেরাই পুজো করছে এখানে। কিন্তু ঘাটে ভালোই ভিড় হয়েছে। এখানে পুজো হচ্ছে, দেখে নাও পুজোটা। তো সন্ধ্যা হয়ে গেছে প্রায়, হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে। আমরা কত বেলায় আসছিলাম তখন, এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন বাজে প্রায় সাতটা বাজে যাচ্ছে। তবু ঘাটে এখনো ভালোই ভিড় হয়েছে, আগে চেয়ে আর একটু ভিড় বেড়ে গেছে আমার মনে হয় এটা। আর এখানে আমাদের টিমেদের পূজা শুরু হয়ে গিয়েছে। এখন যে সিনটা দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি ওরা সব পুজো করে নিয়েছে, শেষ মেশে পুজো চেষ্টা করবে আরতি করে। সবাই দেখতে পাচ্ছ পান পাতায় কর্পূর জেলে সবাই এক এক করে আরতি করলো। দারুণ দৃশ্য এখন দেখা যাচ্ছে। আর একদম মা গঙ্গা ভেসে যাচ্ছে, এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছ। সন্ধ্যাবেলা এই সময় আরতি হচ্ছে, আর নদীর পায়ের হালকা মৃদু বাতাস, খুব সুন্দর একটা মৌসুম তৈরি ক্রিয়েট করেছে এখানে। খুব পজিটিভ অরা এখানে আছে। আমরা আসছি, বোঝা যাচ্ছে যে এখানে পজিটিভ অরাটা খুব ভালো আছে। আর ওই যে লাইট পয়সা দেখতো, ওর পরেই গাছের আড়ালে আছে বাবা ধবলেশ্বর। গাছটার জন্য দেখা যায়নি মন্দিরটা, নাহলে দেখা যেত, ঠিক আছে। আর এখানে আমাদের এই তিনজন আছে, এখনো একজন আছে উপাসে। সবাই এখানে সবাই দেখতে পাচ্ছ দাঁড়িয়ে সবাই পুজো করছে অলরেডি।
Two hours later.
বন্ধুরা ফাইনালি অন্ধকার হয়ে গেছে। আমি হয়তো অনেক ফুটেজ দিতে পারিনি ঠিক মতন, কারণ অনেক কিছু কাজ করছিলাম, ধরে দিচ্ছিলাম, আর অন্ধকারে ফোনে ফ্ল্যাশ লাইটও জ্বালিয়ে দেখাচ্ছিলাম। তো এখন বাজে আটটা বাজতে দশ মিনিট বাকি, সবাই এগিয়ে চলে গেছে প্রায়। আর আমরা গাড়ির সামনে এসে লাইটও নেই, এমন অবস্থা, লাইট পালিয়ে গেছে, লাইট নেই। এই সময় সরকার থেকে কোনো ব্যবস্থাই নেই এখানে, এটা খুব খারাপ লাগলো। কিন্তু গড়গড়িয়া ঘাটে লাইট জেনারেটর সবসময় অ্যাভেলেবেল আছে। আর আমরা এখানে কিছু ফটোশ্যুট করলাম, চা আর তার সঙ্গে সেমকাঠি খেয়েছিলাম, মানে চানাচুর বা মিক্সার যেটাকে বলে সেটা দিয়েছিলো এখানে। খাওয়া দাওয়া হলো সবাই মিলে, খুব আনন্দ হলো। দেখা যাক, একটু টিম এগিয়ে গেছে, আমরা তাদেরকে একটু গাড়িতে করে লাইট দেখিয়ে এগিয়ে আসবো, তারপরে আমরা ঘর থেকে রওনা দেবো। ভিডিওটা এতক্ষণ যেহেতু দেখেই ফেলেছো, লাইক করে দিও আর শেয়ার করে দিও। আটটা দশ বাজছে, আমরা যাচ্ছি। আর রাত্রেবেলা ভিউ দেখতে পাচ্ছ ভালোই লাগছে, কিন্তু ফ্রি ইয়া ব্রিজটা খুব ভালো লাগছে। আর দেখতে পাচ্ছ পুরো চারিদিক অন্ধকার হয়ে গেছে। এখন আমরা এই নদীটা পেরাচ্ছি,
ব্রিজটা প্রায় দু কিলোমিটার লম্বা আছে, দু কিলোমিটার।
মাত্র দু কিলোমিটার লম্বা ব্রিজটা, ঠিক আছে। এই হচ্ছে আমাদের রাস্তা ঘর যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ এই সোজা যে আমাদেরকে দিয়ে বাঁ দিকে যেতে হবে, তাহলে আমরা পুরো ঘরের কাছে পৌঁছে যাবো।
ফাইনালি বন্ধুরা আমরা তারপরে ঘরকে চলে এসেছিলাম। আর ভিডিওটা লাস্টে ইন্ট্রো দিতে পারিনি শেষ করার জন্য, তাই এখন ইন্ট্রোটা দিয়ে দিলাম ভয়েস ওভার দিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও সবার সাথে। আর শেষের ফুটেজটা দেখতে পাচ্ছ, আমরা তাদের গাড়িতে করে একটু গেছিলাম, অনেক দূরে গিয়েছিলাম, তারপরে আমরা বাড়ি চলে আসলাম। ওরা বললো অনেক রাত হয়ে যাচ্ছে, অনেকটা যেতে হবে, এপাশে এপাশে জঙ্গল ও পাহাড়ের রাস্তা পড়ে যাবে, তাই আমরা নিজেদেরকে সেভ করার জন্য তাড়াতাড়ি চলে আসলাম রুমে। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.
চললাম আমরা।